দেখুন কিভাবে ইটটা বানানো হচ্ছে, তার প্রসেসটা আমি দেখবো আস্তে আস্তে। আর ইট ভাটায় আমি কী কারণে গিয়েছিলাম সেটাও বলবো। আমাদের এনজিও আছে স্বজনভূমি, সেখান থেকেই আমরা গিয়েছিলাম। একটি দাদার বিবাহবার্ষিক উপলক্ষে সে আমাদের স্বজনভূমি অর্থাৎ এনজিওকে নিয়ে গিয়েছিল হাঁসখালি ইটভাটাতে, তার এই আনন্দের মুহূর্তগুলো তাদের মধ্যে বিতরণ করতে। তাদের জন্য কিছু খাদ্য নিয়ে গেছিলো, সেগুলোই আমরা বিতরণ করি। এখন আমি দেখাবো কীভাবে ইটটা তৈরি করা হচ্ছে, তো আস্তে আস্তে দেখতে থাকুন।
সব মাটি নিয়ে নিয়ে যাচ্ছে ইট বানানোর জন্য। আমরা যাচ্ছি যেখানে মাটি মাখানো হচ্ছে ইট বানানোর। এই যে মাখানো মেশিনে, জেসিবিতে মাটি দিচ্ছে মেশিনে, মেশিন থেকে মাখিয়ে মাখিয়ে। চলো চলো চলে আসো দাদা, চলে আসো। আমাকে খুব রিকোয়েস্ট করলো যে দাদাকে একটা তোলার জন্য ভাইরাল করতে হবে। তুলে নিয়ে আসি, মাটিগুলো নিয়ে আসছে,
সুবীর ভাই
মাটি নিয়ে আসবে।
अरे इतने हाली रे।
দেখবা না।
এবার মাটিটা এতে এবার দুটো ছাকা দেবে, সুন্দর কেটে দিল। সেরা সেরা। প্রথমে মাটিটা নেবে,
रोवा पुष्पा कहाँ ही है रे?
তার মধ্যে ডাইসের মধ্যে ফেলাবে, তাই তো? এবার দিয়ে একটা ঝাঁকা হয়ে গেল ইট কমপ্লিট। ইট এটা সুবীর ইট।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি অবশ্যই ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ফলো করতে ভুলবেন না।